এই মুহূর্তে গ্রামের কাগজের সাথে যারা যুক্ত হয়েছেন সকলকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের নিয়মিত আয়োজন আজকের রাশিফল। প্রতিদিনের মতো আজও আপনাদের জানিয়ে দিব পঁচিশ এপ্রিল শুক্রবার দিনটি আপনার কেমন কাটতে পারে। তো চলুন জ্যোতিষশাস্ত্র অনুসারে আজ রাশি হিসেবে কি কি পূর্বাভাস রয়েছে জেনে নেওয়া যাক। মেষ রাশির কর্মস্থলে উন্নতির সম্ভাবনা আছে। কথা বলার ক্ষেত্রে সচেতন থাকা প্রয়োজন। অংশীদারি ও যৌথ ব্যবসায়ে বিনিয়োগ সংক্রান্ত বিষয়ে সচেতন থাকা প্রয়োজন। পারিবারিক শান্তি শৃঙ্খলা বজায় থাকবে এবং রোমান্স শুভ। বৃষরাশির মনের সজীবতা বাড়বে। সৃজনশীল কাজে যুক্তদের জন্য অনুকূল সময়। কারো কারো নতুন সম্পর্ক তৈরি হবে। সামাজিক যোগাযোগ বাড়বে। আর্থিক যোগাযোগ শুভ। উচ্চশিক্ষা সংক্রান্ত বিষয়ে সফলতা আসার সম্ভাবনা আছে এবং শারীরিকভাবে চাঙ্গা থাকবেন। মিথুন রাশি জীবন সম্পর্কে নতুনত্ব পাবেন। কারিগরি কাজে যুক্তদের জন্য বেশ সম্ভাবনাময় সময়। বৈদেশিক সূত্রে লাভবান হওয়ার সম্ভাবনা আছে। পেশাগত দক্ষতার জন্য মূল্যায়ন পাবেন। রোমান্টিক সম্পর্কে দৃঢ়তা বাড়বে। দাম্পত্য যুগলের জন্য কোনো সুখবর পেতে পারেন। ভ্রমণে প্রতিবন্ধকতা তৈরি হতে পারে। বিনিয়োগ সংক্রান্ত বিষয়ে সাবধানতা অবলম্বন করুন। কর্কট রাশির মানসিক স্বাচ্ছন্দ্য বাড়বে। বিভিন্ন দিক থেকে সৌভাগ্যের বার্তা পাবেন। তবে যানবাহন ও যন্ত্রপাতি ব্যবহারে সাবধানে থাকবেন। রোমান্টিক যোগাযোগ শুভ। কারো কারো শুভ পরিণয়ের সম্ভাবনা আছে। সিংহরাশি শুভ বার্তা পাবেন। পেশাগত ও ব্যবসায়িক সফলতা পাবেন। ভ্রমণে জটিলতা তৈরি হতে পারে। আর্থিকভাবে সমৃদ্ধ থাকবেন। প্রিয়জনের সঙ্গে আন্তরিক সম্পর্ক বজায় থাকবে। মেজাজ নিয়ন্ত্রণ রাখার চেষ্টা করুন। কন্যা রাশি সিদ্ধান্তহীনতায় ভুগবেন। সামাজিক যোগাযোগ বাড়বে। শারীরিক দিকে বিশেষ খেয়াল রাখুন। ভ্রমণে বিড়ম্বনা হতে পারে। হোটেল ও রেস্টুরেন্ট ব্যবসায়ীদের জন্য ভালো সময়। উচ্চশিক্ষার জন্য বেশ সম্ভাবনাময়। রোমান্স শুভ। তুলা রাশির ভালো সময় যাবে। পরিকল্পনা বাস্তবায়নে কিছুটা বিঘ্ন ঘটতে পারে। ভ্রমণে সফলতা পাবেন। পেশাগত কাজে জটিলতা তৈরি হতে পারে। বিনিয়োগ সংক্রান্ত বিষয়ে সতর্কতা প্রয়োজন। কথা বলার ক্ষেত্রে কিছু সতর্ক থাকা প্রয়োজন। রোমান্স শুভ। দাম্পত্য জীবনে মানিয়ে চলার চেষ্টা করুন। বৃশ্চিক রাশির দৃঢ়তা বৃদ্ধি পাবে। আর্থিক সফলতা পাবেন। বিনিয়োগ সংক্রান্ত বিষয়ে সফলতা আসবে। বৈদেশিক যোগাযোগ শুভ। অনেক দম্পতির সন্তান লাভের শুভ সংবাদ পেতে পারেন। নতুন সম্পর্কে সফলতা পাবেন। প্রাতিষ্ঠানিকভাবে আপনার ইমেজ বাড়বে এবং পারিবারিক আনন্দ উপভোগ করবেন। ধনুরাশির স্নায়বিক চাপ বাড়বে। পেশাগত কাজে জটিলতা এড়িয়ে চলুন। পারিবারিক সম্পর্কে সমঝোতা দরকার। আর্থিক সফলতা পাবেন। ভ্রমণে বিঘ্ন ঘটতে পারে। কোনো ধরনের চুক্তি সম্পাদনে সতর্ক থাকা প্রয়োজন। মকর রাশি ক্ষোভ ও হতাশা নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করুন। স্পষ্ট কথা বলার জন্য ভুল বোঝাবুঝির পরিবেশ তৈরি হতে পারে। ভ্রমণে বাধা আসতে পারে। শারীরিক ও মানসিক দিকে সুশৃঙ্খল জীবনযাপন করার চেষ্টা করুন। কুম্ভ রাশি পরিকল্পনা বাস্তবায়নে সফল হবেন। আর্থিক সফলতা পাবেন। কর্মে উপযুক্ত মূল্যায়ন পাবেন।
কারো কারো চাকরি লাভের সম্ভাবনা আছে। ব্যবসায়ীদের জন্য অনুকূল সময় কাটবে এবং রোমান্টিক যোগাযোগ শুভ। মীন রাশি আনন্দ উপভোগ করবেন, আর্থিক সচ্ছলতা বাড়বে, বিনোদনমূলক কাজে সফলতা পাবেন। ভাগ্য আপনার জন্য সুপ্রসন্ন, তবে কথা বলার ক্ষেত্রে কৌশলী হন। বৈদেশিক সূত্রে লাভবান হওয়ার সম্ভাবনা আছে। সাংসারিক জীবনে আনন্দ বৃদ্ধি পাবে। দর্শক, এই ছিল আজকের আয়োজন। আগামীকাল ঠিক একই সময়ে ছাব্বিশ এপ্রিলে আপনার রাশিফল দেখতে ও জানতে চোখ রাখুন গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজে। আর প্রতিদিনের রাশিফলের আপডেট পেতে গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ ফলো করে রাখতে ভুলবেন না। শুভ বিদায়।